সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে বাড়িতে পুজো, তাই সব ফল টল নিয়ে বসেছি, ফল বানাচ্ছি আমরা দুজনে মিলে। ও নবদ্বীপ সাজাচ্ছে আর আমি ফল বানাচ্ছি। তো তারপর ঠাকুর ঘরে ঢুকবো, তো চলো তারপর দেখতে থাকো। তো এই যে সব রেডি হচ্ছে এখানে, এখনো হয়নি, রেডি করছে সব। এই যে ঠাকুর মশাই আসছে, এখন পুজোতে বসবে। কত?
ওই প্লাস্টিকগুলো লাগবে খিচুড়ি থাকে।
হ্যাঁ আমি ওই যে এক জায়গায় রাখছি এগুলো। এটা কার গো?
ওই টিপটা কি কই কাঠিগুলি কাঠিগুলি দাও, কাঠি
ও হ্যাঁ, কাঠিগুলি কই রাখ?
কাঠি বানাই নাই, আপনি বানাই নেন।
ওই দিবা তো, তারপরে নিয়ে আসো।
এই এখানে দাঁড়াও, আইনি দিচ্ছি।
দেব সম্পূর্ণ প্রীতি মায়া প্রতাম পুণ্ডরীকাক্ষম সর্বদেবী
ওই টিপ কি পড়াইছিল? হ্যাঁ, কি জানি।
না টিপ পড়ায় নেই তো।
হরিতত্ত্বং দুর্গে জগতুষ্ট প্রীতি কৃতং কুশলঙ্কিত জ্ঞান জনতা সাঙ্গং ভবতু মে দেব তৎপ্রসাদমৈশ্বরম।
কিসে দিব? দাও ব্রাহ্মণকে দাও, ভোগ দিচ্ছি, দিতে হবে না, দাও।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভবতি দেহি মে পুত্রাং ইন্দ্রং দেহি
আমার এখন কোন দিদি এলো রে ভাই? হ্যাঁ, আমার তো কিছু ভালো লাগে, আমি যে কোন দিদি?
কোন দিদি আমি?
হ্যাঁ,
সর্বকামর্থ দেহি মে। ওম ভগবতী ভয়চ্ছেদে ভবানী কৃতঙ্গে শঙ্করী কৌশিকঙ্গে
পূজা হচ্ছে এখন, আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে।
গুলা পড়াইছে নাকি জানি না।
কাত্যায়নী নমস্তুতে।
ও বৌদি, ঠাকুরের টিপ গুলা দিতে লাগবে তো,
ওম রুদ্রে প্রচণ্ডতং প্রচণ্ড বরকাসিনী রত্নবান দেবী বিশেশ্বরী নমস্তুতে।
পরে পড়াবা ঠাকুরের টিপ।
ওম দুর্গতারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী ধর্মকামতং সম্প্রতি জয় দেবী নমস্তুতে।
ওখানে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি, সবজি, লুচি, পায়েস, এগুলো সব হচ্ছে ওখানে।
আয়ু দদাতি মে কালী পুত্রাং দেহি সদাশিবে ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম।
এখানেও হচ্ছে, এখানে ঘরের ঘরে খাওয়ার রান্না হচ্ছে।
আরে সেইটা কই জল থাকে যে বুঝি বুঝি দিছে।
ওম ভূষিতাং সুচারুকসুপরিণত এবং স্নান সংস্থানং মহিষাসুরমর্দিনী মৃণালং তৎপৃষ্ঠং বিষ্ণু।
দুপুরে সব খাওয়া দাওয়া বসছে। এই যে সন্ধে হয়ে গেছে, এখন লোকজন আসবে। আর এখন এই যে বৃষ্টি নামলো, পুরা বৃষ্টি হচ্ছে এখন। এই যে মা সন্ধ্যা দিচ্ছে, বাইরে পুরো বৃষ্টি নেমে গেল।
আর ঘরে বসে সব গল্প, চা খাওয়া হচ্ছে।
টানবি না তো?
এখানে খিচুড়ি করে করে রাখা হয়েছে, যে ঢাকনাটা, খিচুড়ি, সবজি, লুচি, পায়েস সব এখানে রান্না হয়েছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে আজকে, আবার এখন লোকজন আসবে, বাইরে পুরো বৃষ্টি হচ্ছে। আর এখানে রান্না হয়েছিল, রান্না ওই বাইরে হয়েছে, বাইরেরটা এখানে নিয়ে রাখা হয়েছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই সময় বৃষ্টি, লোকজন আসবে এখন, এখন বৃষ্টি শুরু হয়েছে। এখন সবার তো হয়ে গেছে প্রসাদ খাওয়া, এখন আসছে লোক। আমি এখন এই যে একটু নিলাম খিচুড়ি, সবজি আর কাঁচা লঙ্কা। প্রসাদ খাইনি এতক্ষণ, মানে খিচুড়ি খাইনি, প্রসাদ খেয়েছি, এখন খাচ্ছি তাই।